কাচ্চি বিরিয়ানি কি? কাচ্চি বিরিয়ানি কখনো রান্না করেননি তো? কাচ্চি বিরিয়ানি রান্না করলে পারফেক্ট হয় না তো? কাচ্চি বিরিয়ানি কখনো খাননি তো? সব সমস্যার জন্য আমার আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, আমি নিপু। সব সমস্যার সমাধান নিয়ে আজকের ভিডিও শুরু করব। আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনিও বাসা পারফেক্ট কাচ্চি বিরিয়ানি রান্না করতে পারবেন। ভিডিওতে থাকবে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স, আমি স্টেপ বাই স্টেপ সব কিছু দেখিয়ে দেবো এবং বলে দেব। আপনারা ভিডিওটি ফলো করে রান্না করলে কাচ্চি বিরিয়ানি হবে পারফেক্ট। চলুন কথা না বাড়িয়ে মূল ফোকাসে। আমি এখানে এক কেজি গরুর মাংস নিয়েছি। অনেকের প্রশ্ন, গরুর মাংস দিয়ে কি কাচ্চি বিরিয়ানি রান্না হয়? আমি বলবো স্টেপ বাই স্টেপ ফলো করে রান্না করলে আপনি মুরগির মাংস দিয়েও কাচ্চি বিরিয়ানি রান্না করতে পারবেন। কাচ্চি বিরিয়ানির মধ্যে মাংসের সাইজ একটু বড় রাখতে হয়। চর্বিযুক্ত পিস দেখে বিরিয়ানির জন্য মাংস বাছাই করবে। আমি এখন মাংসটাকে ম্যারিনেট করে নেব। প্রথমে দিয়ে দিলাম পানিসহ চার চামচ টক দই। আপনাদের কাছে টক দই না থাকলে দুধের সাথে লেবুর রস মিশিয়েও দিতে পারেন, টক দইয়ের কাজ করবে। দিয়ে দিলাম এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা। রসুনের থেকে আদা বাটা একটু বেশি দিবেন। দিয়ে দিলাম এক টেবিল চামচ বাদাম বাটা, বাদাম বাটা। যে কোনো বাদাম বাটা দিতে পারেন, কিন্তু এটা অপশনাল। এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ লবণ। আমি যেহেতু ঝটপট রান্না করব সেজন্য নিয়েছি রাঁধুনি রেডিমিক্স কাচ্চি বিরিয়ানির মশলা। আমি মশলার প্যাকেটটা ঘুরিয়ে ফিরিয়ে দেখিয়ে দিচ্ছি। এখানে সব উপকরণ দেওয়া আছে, চাইলে আপনারা প্যাকেটের গায়েও দেখে নিতে পারেন। এখানে স্টেপ বাই স্টেপ কিছু লেখা আছে, আপনারা এখান থেকেও ফলো করে রান্না করতে পারেন। বিরিয়ানির মাপ যদি জানতে চান তাহলে আমি বলবো এক কেজি মাংসের মধ্যে হাফ কেজি চাল এবং এরকম এক প্যাকেট রাঁধুনি রেডিমিক্স মশলা লাগবে। আমি পুরো মশলাটা দিয়ে দিলাম এবং ভিতরে যে গরম মশলা থাকে সেটাও দিয়ে দিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা এবং দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল এবং কিশমিশ। এখন এভাবে হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এমনভাবে মাখতে হবে যাতে করে মাংসের মধ্যে পুরো মশলাটা ঢোকে, কারণ বিরিয়ানি রান্না করার সময় আর নাড়াচাড়া করা যাবে না। মাখানো হয়ে গেলে ঢাকনা দিয়ে এক ঘন্টার জন্য সাইডে রেখে দেব। এক কাপ ফয়ের মধ্যে আমি কিছু জর্দার রং মিশিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে রেখে দেব। এখানে এইভাবে আমি আলু কেটে নিয়েছি। অল্প পরিমাণে লবণ আর জর্দার রং মিশিয়ে হালকা তেলে ভেজে নেব। জর্দার রং দিয়ে ভাজলে কালারটা খুব সুন্দর আসবে। ভাত রান্না করার জন্য হাফ কেজি বাসমতি চাল নিয়েছি। চালটাকে আমি দেখিয়ে দিয়েছি কেমন হবে। এখন ভালোভাবে এভাবে কষলিয়ে কষলিয়ে চালটাকে ধুতে হবে যতক্ষণ পর্যন্ত পরিষ্কার পানি বের না হবে। চালটাকে ধুয়ে আমি এক ঘন্টা ভিজিয়ে রেখে তারপরে সেকে রেখে দেব।
চুলায় একটি পাত্রে পর্যাপ্ত পরিমাণ পানি বসিয়ে দিলাম। পানির মধ্যে দিয়ে দিলাম এক চামচ লবণ, এক টুকরো লেবুর রস, একটু সয়াবিন তেল, দুটি তেজপাতা আর শাহিজিরা। শাহিজিরা মশলার প্যাকেটের মধ্যেই ছিল অথবা মুদি দোকানেও পাওয়া যাবে। পানিটাকে ফুটিয়ে নিয়ে সেকে রেখে চালটা দিয়ে সেভেন্টি পার্সেন্ট সিদ্ধ করে এখন সেকে নেব। সেকে নিয়ে একটা সালনার মধ্যে রেখে দিতে হবে। এদিকে আমার মাংসটা ম্যারিনেট হয়ে গিয়েছে। আপনাদের হাতে সময় থাকলে আগের দিন রাতে ম্যারিনেট করে নর্মাল ফ্রিজেও রেখে দিতে পারেন। আর যদি একান্তই সময় না থাকে সেক্ষেত্রে চুলায় দেড় থেকে দু ঘন্টা দমে বসিয়ে রাখতে হবে। যে পাত্রে রান্না করব সে পাত্রে মাংসটাকে এভাবে বিছিয়ে দিতে হবে। মাংসের উপরে ভেজে রাখা আলুগুলো সুন্দর করে বিছিয়ে দেব। এখন রান্না করা সবটুকু ভাত দিয়ে দেব। সুন্দর করে এভাবে সেট করে নেব। সেট করে নেওয়া হয়ে গেলে দিয়ে দেব আলু বোখরা। বিরিয়ানির মধ্যে আলু বোখরা না দিলে বিরিয়ানির আসল স্বাদ পাওয়া যায় না, তাই চেষ্টা করবেন আলু বোখরা দিতে। দিয়ে দিলাম কিশমিশ এবং বাদাম কুচি, এগুলো সম্পূর্ণ অপশনাল। দিয়ে দিলাম কাঁচামরিচ, দিয়ে দিলাম আবারও পেঁয়াজ বেরেস্তা, দিয়ে দিলাম মাওয়া। মাওয়া বাজারে কিনতে পাওয়া যায়। এখন দিয়ে দিলাম জর্দার রং মিশানো দুধ। চেষ্টা করবেন দুধের সাথে জর্দার পরিবর্তে জাফরান দিতে, তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার পাবেন। দিয়ে দিলাম এক চামচের মতো গোলাপ জল আর কেওড়া জল। সবশেষে দিয়ে দিলাম ঘন করে জাল করে রাখা দুধ। আপনারা গুঁড়া দুধের সাথে পানি মিশিয়েও দিতে পারবেন, তবে ঘন করে বানাতে হবে। এ পর্যায়ে চাইলে ঘি ব্যবহার করতে পারেন। এখন ঢাকনা দিয়ে চতুর্দিকে আগে থেকে পানি আর আটা দিয়ে যে কাইটা বানিয়ে রেখেছি আটকিয়ে দেব। আগে থেকে তাওয়াটা গরম করে নিয়েছি। পাত্রটি তাওয়া বসিয়ে দিয়ে দশ মিনিট রান্না করে নিব। তারপর চুলায় আগুন লো পর্যায়ে রেখে এক ঘন্টার জন্য দমে বসিয়ে দেব। যেহেতু গরুর মাংস, সেক্ষেত্রে আর দশ মিনিট বেশি লাগতে পারে। আপনি দুধ দেওয়া এবং আগুনের তাপের উপরে ডিপেন্ড করে সময় কতক্ষণ লাগবে। ফিরে আসলাম এক ঘন্টা দশ মিনিট পর। ওয়াও, উপর থেকে দুই চামচ ঘি ছড়িয়ে দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
এই ঘিটা আমার নিজের হাতে তৈরি করা। এর একটি ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আমি লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, চাইলে আপনারা দেখে নিতে পারেন।
চাইলে এভাবে আপনারা বাসায় সুন্দর করে বিফ বিরিয়ানি রান্না করতে পারেন। একই প্রসেসে খাসির মাংস দিয়েও রান্না করতে পারেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবে যাতে করে অন্যরাও দেখতে পায়। পরিশেষে বলবো, ভিডিওতে লাইক দিয়ে কমেন্ট করবে, কারণ আপনাদের লাইক কমেন্ট আমার ভিডিও তৈরি করার অনেকটা উৎসাহ বাড়িয়ে দেয়। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।